দোষী সাব্যস্ত হল নজরদারি সফটওয়্যার পেগাসাস স্পাইওয়্যার নির্মাতা ইসরায়েলি সংস্থা এনএসও। বিশ্বজুড়ে এক হাজার চারশো হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর মোবাইলে আড়ি পাতার অভিযোগে বার্তা আদান প্রদানকারী হোয়াটসঅ্যাপের করা এক মামলায় সংস্থাটিকে দোষী সাব্যস্ত করেছেন নর্থ ক্যালিফোর্নিয়া ডিস্ট্রিক্ট আদালত। এনএসও বিভিন্ন দেশের সরকারের জন্য এই স্পাইওয়্যার তৈরি করেছিল, যাতে সরকার প্রয়োজনে যে কারো ফোনে আড়ি পাততে পারে। হোয়াটসঅ্যাপের মালিক সংস্থা মেটা দু হাজার উনিশ সালের মেতে যুক্তরাষ্ট্রের আদালতে এনএসও গ্রুপ টেকনোলজিসের বিরুদ্ধে মামলা করে। মেটার অভিযোগে বলা হয়, হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের মোবাইল ডিভাইসে গোপনে নজরদারি সফটওয়্যার পেগাসাস ইনস্টল করতে মেসেজিং অ্যাপের একটি দুর্বলতাকে কাজে লাগিয়েছিল এনএসও। পাঁচ বছর পর সেই মামলার রায় এলো। নর্থ ক্যালিফোর্নিয়া ডিস্ট্রিক্ট আদালতের বিচারক ফিলিস হ্যামিল্টন বলেন, যুক্তরাষ্ট্রের হ্যাকিং আইনের পাশাপাশি হোয়াটসঅ্যাপের নিজস্ব পরিষেবার শর্তাবলীও লঙ্ঘন করেছে কোম্পানিটি। এর জন্য তাদেরকে হোয়াটসঅ্যাপকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণের অর্থ কত হবে তা নির্ধারণ করতে আগামী বছর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এক আলাদা জুরি বিচারের মুখোমুখি হতে এনএসও গ্রুপকে নির্দেশ দেওয়া হয়েছে।